আল্লাহ তাআলা বলবেন, মুজরিমরা আলাদা হও, কারা কারা অপরাধী আলাদা হও, আমার ভালো বান্দার কাছ থেকে সরে যাও। পরে তাদেরকে আল্লাহ তাআলা বেশি বেশি দেন, আর যারা নামাজ পড়ে না তাদেরকে না খাওয়ায় রাখেন। এরকম কি দেখেছেন নাকি? এরকমটা হয় নাই। এই জন্য হচ্ছে আর রহমানির রহিম, যিনি অত্যন্ত দয়ালু আল্লাহ তাআলা এবং দাতা, সমস্ত মানুষকে আল্লাহ তাআলা খাওয়ান। এরপরে আমরা আল্লাহকে বলি, আল্লাহ আপনি শুধু দয়ালু কিংবা রহিম নন, আপনি এমন একজন মহান সত্তা, যেই সত্তা হচ্ছে মালিক ইয়াউমিদ্দিন, যেই বিচারের দিনে অধিপতি একজন হবেন, তিনি কে? আল্লাহ তাআলা বিচারপতি হবেন। সেটা হচ্ছে এমন একটি কোর্ট, এমন একটি আদালত, যে আদালতের মধ্যে একটিবার যদি আপনার বিরুদ্ধে পরোয়ানা জারি হয়ে যায়, আপনার বিরুদ্ধে যদি একবার জাহান্নামের সার্টিফিকেট হয়ে যায়, আপনার বিরুদ্ধে যদি একবার মামলা হয়ে যায়, সেই মামলার থেকে আর ফেরাবার মতো ক্ষমতা পৃথিবীর কারোই নাই। কথা বলেন ঠিক কিনা? কেউ বাঁচতে পারবে না, সেখান থেকে কেউ আপনাকে রক্ষা করতে পারবে না। সেটা হচ্ছে এমন একটি আদালত। দুনিয়ার মধ্যে আপনি জজ কোর্টে যান, জজ কোর্টের বিচার যদি আপনি আপনার পছন্দ না হয়, এরপরে হাইকোর্টে যান, হাইকোর্টেও আপনার বিরুদ্ধে রায় আসলো, এবার আপনি কোন কোর্টে যাবেন? কোন কোর্টে যাবেন? মামলা টামলা জীবনে হয় নাই নাকি আপনাদের? Supreme court. কোন কোর্ট? Supreme court. যেই কোর্টের উপরে বড় কোর্ট বাংলাদেশের মধ্যে আর একটিও নাই, সেখান থেকে যেই রায় আসবে সেই রায়ও একবার আপনি আপিল করতে পারবেন, কিন্তু পরবর্তী টাইমে যে রায় আসবে সেই রায় উল্টাবার ক্ষমতা কারোই নাই। কিন্তু তো আল্লাহ তাআলার আদালতটা হচ্ছে এমন একটি আদালত, যে আদালত থেকে রায় আসলে আপিল করার কোনো সুযোগ আছে? সম্ভাবনা নাই। আল্লাহ তাআলা সেদিন বলবেন, আপনার আল্লাহ তাআলা এই জাহান্নামী ব্যক্তিদেরকে যারা ফাসিক, তাদের আল্লাহ তাআলা বিচারের মুখোমুখিও করবেন না। তাদের কি করবেন? ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আল্লাহ তাআলা বলবেন, মুজরিমরা আলাদা হও, কারা কারা অপরাধী আলাদা হও, আমার ভালো বান্দার কাছ থেকে সরে যাও। এখানে যদি কোনো ওয়ারেন্টভুক্ত আসামি থাকে অথবা কোনো ডাকাত যদি কোনো একটা সমাবেশের মধ্যে থাকে, আর যদি পুলিশ এসে বলে যে যারা যারা অপরাধী আপনাদেরকে আইডেন্টিফাই করে ফেলা হয়েছে, তোমরা আত্মসমর্পণ করো, তাদের ভিতরে একটা ত্রাস, মনে মনে একটা চোরের মন পুলিশ পুলিশ আছে না নাই? আছে। ওইভাবে যখন আল্লাহ তাআলা বলবেন যে ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, মুজরিমরা তোমরা আলাদা হও, আমার ভালো বান্দার কাছ থেকে সরে যাও, অটোমেটিকলি মুজরিমদেরকে আলাদা করে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে। জোরে বলি নাউজুবিল্লাহ।
তাই আল্লাহ তাআলা সূরা ফাতিহার মধ্যে মালিক ইয়াউমিদ্দিন এই দিনটাকে আল্লাহ তাআলা সেই কিয়ামতের দিনকে বুঝিয়েছেন। কোরআনুল কারীমে এই দিন শব্দ বিভিন্ন জায়গায় বিভিন্ন অর্থে আল্লাহ তাআলা ব্যবহার করেছেন। আরেকটি দিন হচ্ছে আফাগায়রা দীনিল্লাহি ইয়াবগুন, এই দিন ব্যবহার করা হয়েছে আফাগায়রা দীনিল্লাহি ইয়াবগুন, এই দিন শব্দ এখানে ব্যবহার করা হয়েছে যে ইসলামকে দিন জীবন ব্যবস্থা হিসেবে আল্লাহ তাআলা ব্যবহার করেছেন। ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ, যারা এই জীবন ব্যবস্থা ছেড়ে, আমার এই দিন ছেড়ে, এই ইসলামকে ছেড়ে যারা অন্য কিছু বেছে নেয়, আমি আল্লাহ তাআলা তাদের জীবনের কোনো কিছু, কোনো আমলকে আমি আল্লাহ তাআলা গ্রহণ করব না। জোরে বলে নাউজুবিল্লাহ। তাহলে আমরা যে সূরা মাউনে দিন পাইলাম, সেই দিন জীবন ব্যবস্থা হিসেবে ধরা হয় নাই, সেই দিনকে ধরা হয়েছে কিয়ামতের দিন, সেই দিনকে ধরা হয়েছে আখিরাতের দিন।